আমাদের কোনো নাই আশ্রয়স্থল। এই তো আমরা শিক্ষক সমাজ, এই তো আমরা শিক্ষার কারিগর, এই তো আমরা শিক্ষাগুরু। শুধুমাত্র পরিচয়টাই, এটাই আমাদের পরিচয়। আল্লাহ, তুমি এই চোখের পানির দাম দিও, এই চোখের পানি তুমি কবুল করে নিও। আল্লাহ, আমরা মজলুম, আল্লাহ, আমরা মজলুম শিক্ষক। আল্লাহ, আল্লাহ, তোমার কাছে সবচেয়ে প্রিয় চোখের পানি। আল্লাহ, তুমি এই চোখের পানির বিনিময়ে আমাদের মনের আশা পূরণ করিও আল্লাহ, আল্লাহ পূরণ করিও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের দুঃখের কথাগুলো শোনো আল্লাহ। আল্লাহ, তুমি তাদের মনকে নরম করে দাও আল্লাহ, নরম করে দিয়ে আল্লাহ আমাদের প্রজ্ঞাপনটা আল্লাহ আমাদের হাতে দিয়ে বেহেশতির টিকিট দেওয়ার মতো আমরা খুশি হয়ে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করবো আল্লাহ। এই কামনাই করি আল্লাহ, আল্লাহ আমরা এই কামনাই করি আল্লাহ। তুমি আমাদের পাশে থাকো, আমাদের তুমি নসরত করো আল্লাহ। আল্লাহ, তুমি গায়রে মদতদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া কোনো কেউ নেই আল্লাহ আমাদের।